Dankuni তে ফের ট্রান্সফরমায় আগুন, এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। এই মুহূর্তে জাতীয় সড়কের পাশে ন নম্বর ওয়ার্ডে যে রথতলা এলাকা বলে পরিচিত, সেখানেই কিন্তু আগুন লাগে। এই মুহূর্তে গোটা এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে এবং এই আগুনের খবর ছড়িয়ে পড় খবর যায় ডানকুনি থানা এবং তার পাশাপাশি হচ্ছে Fire ব্রিগেডে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দমকলের একটি ইঞ্জিন এসে এই যে আগুন, সেই আগুন কন্ট্রোলে এসেছে, অর্থাৎ আগুন নিভে গিয়েছে। তবে এই ট্রান্সমিটার যে রয়েছে ট্রান্সফরমার, সেখানে এই আগুন যার ফলে এলাকায় পরিষেবা হীন রয়েছে, অর্থাৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এলাকার মানুষজন তারাও দেখতে পাচ্ছেন চাঞ্চল্যের কারণে বেরিয়ে পড়েছে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে দমকল কর্মীরা সেই আগুন নেভানোর কাজ চালাচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ। একটু আগে এই ঘটনা যেমন ঘটেছে, এখনো পর্যন্ত ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি রয়েছে। পাশে একটি মণ্ডপ তৈরির কাজও চলছিল। যদি দ্রুততার সঙ্গে এই আগুন নিয়ন্ত্রণ না করা যেত তাহলে কিন্তু বড় সড়ো বিপদ ঘটতে পারত। তার সঙ্গে পুলিশ এবং Fire ব্রিগেডের কর্মীরা এসে আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে চলে এসেছে এবং রিলিং প্রসেস চলছে, অর্থাৎ যে আগুন সেটা নিয়ন্ত্রণ করার পর কিন্তু যে জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গাগুলো তারা আগুনকে একেবারে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সব কিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এখানে স্থানীয় অনেকে রয়েছে দেখতে পাচ্ছি। মানে কি হয়েছিল ঘটনাটা?
তা প্রায় দশ মিনিট আগে যেটা জানতে পাই, একজন স্থানীয় মানুষ এখান থেকে যাচ্ছিল, উনি বললেন ট্রান্সফরমারে হুড় করে আগুন জ্বলছে।
হুম, আচ্ছা,
আমরা এই খবর সঙ্গে সঙ্গে পাওয়ার মাত্রই ছুটে আসি।
হুম
দেখার পরে সঙ্গে সঙ্গে Fire ব্রিগেড, Dankuni থানার প্রশাসন এবং এখানকার পৌরপিতা সমস্ত লোককে আমরা জানকারি দিই।
হুম হুম
তারপরে তৎপরতা দেখিয়ে Fire ব্রিগেড, Dankuni প্রশাসন এবং সমস্ত লোক এসে মোটামুটি আপনি যা দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলের মাধ্যমে মোটামুটি সব বুঝিয়ে দিয়েছেন।
হুম হুম আগুন এখন নিয়ন্ত্রণ, এলাকায় তো কারেন্ট নেই মনে হচ্ছে নাকি?
এখন সব নিয়ন্ত্রণ এবং পুরো, হ্যাঁ সম্ভব, হ্যাঁ কারেন্ট নেই এলাকায়।
এই পাশে কি পাশে কি মণ্ডপ তৈরির কাজ চলছিল?
হ্যাঁ একদম, প্রত্যেক বছরই দুর্গাপুজো এখানে হয়, তো মণ্ডপে কোনো রকম কোনো ধরনের কোনো ক্ষতি হয়নি, সেটাই ভগবানের কৃপা এবং মায়ের কৃপা।
হুম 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 এমনি এই ঘটনায় কেউ হাত হতাহত কিছু হয়নি?
কেউ কেউ আহত হয়নি এবং কোনো ধরনের কোনো পুরো পাড়া এবং ন নম্বর ওয়ার্ডের মধ্যে কোনো ধরনের কোনো ঘটনা ঘটেনি।
হুম, বুঝতেই পারছেন, মানে শুধুমাত্র এই যে ট্রান্সফরমার সেখানেই আগুনটা লাগে এবং তারপরে খবর দেওয়া হলে দেখতে পাচ্ছেন Dankuni থানার পুলিশ এবং তার পাশাপাশি Fire ব্রিগেডের কর্মীরা চলে আসে এবং দেখা যাচ্ছে যে আগুন নিয়ন্ত্রণে রয়েছে। সেখানে পাশেই আতঙ্কের ব্যাপার ছিল। তবে এই মুহূর্তে যথেষ্ট তৎপরতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে। এলাকার মানুষজন দেখতে পাচ্ছেন তারাও রয়েছেন, স্থানীয় কাউন্সিলর সহ যারা রয়েছেন, পুলিশের আধিকারিক তারা রয়েছেন, প্রত্যেকেই এখন যথেষ্ট একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ যেহেতু কারেন্ট এই এই মুহূর্তে নেই এবং ট্রান্সফরমার এই এখান থেকে মূলত এই ন নম্বর ওয়ার্ডের এই অংশে কারেন্ট এখান থেকে কিন্তু সাপ্লাই যায়, সেক্ষেত্রে এই যে আগুন, সেই আগুনের কারণে যথেষ্ট চাঞ্চল্য তৈরি হয়েছিল। তবে এই মুহূর্তে সেই আগুন চাঞ্চল্য কারণেই কিন্তু দেখা যায় খবর দেওয়া হয় Dankuni ফায়ার ব্রিগেড এবং ডানকুনি থানাকে। তারপরে এই মুহূর্তে কিছুক্ষণের চেষ্টায় কিন্তু একটি দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে রয়েছে এবং এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। তবে এই মুহূর্তে এলাকায় কিন্তু বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন রয়েছে, সেটাও খুব দ্রুত এই কাজ কমপ্লিট হওয়ার পর, ফায়ার ব্রিগেডের কাজ কমপ্লিট হওয়ার পর বিদ্যুতের যারা কর্মী তারাও ঘটনাস্থলে চলে এসেছেন। তারপর তারা বিদ্যুৎ পরিষেবা সচল করার জন্য যা প্রয়োজনীয় পদক্ষেপ সেগুলো তারা নেবেন, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। আপনারা কি বলবেন, এই লাইভ খবর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.